স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন যে কাশ্মীর শান্ত। কোথায় কাশ্মীর শান্ত? গোটা ভারতবর্ষের মানুষ আজকে দেখছে। এই যে বিজেপির বড় বড় গল্প, গালভরা মিথ্যা কথা, সেটা আজকে কিন্তু কাজে প্রমাণিত হয়ে গেল যে ভারতবর্ষের কাশ্মীর এখনো পর্যন্ত কিন্তু শান্ত হয়নি।
জঙ্গি হামলায় নিরীহ 28টি প্রাণ চলে গিয়েছে। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সেখানে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে টার্গেট করছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
কত ঘৃণ্য চক্রান্ত এটা বুঝতে হবে যে একজন এই যে মর্মান্তিক ঘটনা, সেটার সঙ্গেও রাজনীতি জুড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে রক্তের স্রোত বয়ে যাচ্ছে আর অন্যদিকে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তারা চেষ্টা করছে কিভাবে সেই রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি করা যায়। আমরা সত্যি হতাশ। আজকে পশ্চিমবাংলার মানুষ দেখুক, আজকে পশ্চিমবাংলার মানুষের এই যে ধর্ম নিয়ে রাজনীতি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের, তারা কোনো শহীদকেও ছাড়ছে না। এই সময়ে ভারতবাসী হিসাবে আমাদের প্রত্যেকের যারা নিহত হয়েছেন, আমরা তো অবশ্যই তাদের পরিবার পরিজনদের পাশে রয়েছি। কিন্তু আমাদের বক্তব্য হলো এটাই, যারা দাবি করেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন যে কাশ্মীর শান্ত, কোথায় কাশ্মীর শান্ত? গোটা ভারতবর্ষের মানুষ আজকে দেখছে। এই যে বিজেপির বড় বড় গল্প, গালভরা মিথ্যা কথা, সেটা আজকে কিন্তু কাজে প্রমাণিত হয়ে গেল যে ভারতবর্ষের কাশ্মীর এখনো পর্যন্ত কিন্তু শান্ত হয়নি।
আমরা যেখানে দেখছি কাশ্মীরে 20 মিটার অন্তরে সেনাবাহিনীর ডিউটি। দুর্ভাগ্যক্রমে যেদিন এই ঘটনাটি ঘটলো কোনো রকম নিরাপত্তারক্ষী ছিল না, পুলিশ ছিল না এবং আমাদের যে আর্মিও ছিল না। এই বিষয়ে আপনার কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র বা মানে কি বুঝছেন বিষয়টা নিয়ে?
দেখুন, এর কৈফিয়ত তো স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যে একটা ছোট্ট ঘটনা ঘটলে তার রাজ্য সরকারের পদত্যাগ চান, পুলিশ প্রশাসন ব্যর্থ এটা দাবি করেন। দেশের একটা সেন্সিটিভ এলাকা কাশ্মীর, সেখানে একটা এত বড় ঘটনা ঘটে গেল, আমরা তো অবশ্যই বলবো এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে কৈফিয়ত দিতে হবে। কেন এত বড় ঘটনা ঘটলো? সেখানে সেনা জওয়ান কেন মোতায়েন ছিল না? এতক্ষণ ধরে একটা অপারেশন চালালো, যারা বড় বড় কথা বলেন, এতক্ষণ ধরে একটা ঘটনা ঘটলো, এতগুলো মানুষের প্রাণ চলে গেল, সেটা তো 2-1 মিনিট নয়, অন্ততপক্ষে অনুমান করা যায় 15-20 মিনিট সময় বা তার বেশিও হয়তো হতে পারে নিয়েছে। কিন্তু সেখানে কোথায় তাহলে আমাদের কোথায় নিরাপত্তা? আজকে ভারতবর্ষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, যারা পর্যটক তারা ভয় পাচ্ছে। কোথায় আমরা তো বুঝতে পারছি না যে বিজেপির সরকার 2014 সালের পর থেকে ভারতবর্ষে যেভাবে একের পর এক কথা বলেন, বড় বড় বক্তব্য দেন, কিন্তু কাজে আমরা সেই প্রতিফলনটা দেখতে পেলাম না। আজকে মানুষ ভয় পাচ্ছে, আমাদের দেশ আজকে সংকটে। এর মোকাবিলা আমরা ভারতবাসী হিসাবে নিশ্চিত আমরা সবাই মিলে করব। কিন্তু যারা পদে বসে রয়েছেন, চেয়ারে বসে রয়েছেন, তারা কেন দায়ভার স্বীকার করবেন না? তারা তো এখনও পর্যন্ত আমরা দেখলাম না মিডিয়ার সামনে এসে নিজেদের ব্যর্থতা স্বীকার করতে। অর্থাৎ আমরা একথা বলতে পারি যে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, ব্যর্থ অমিত শাহ, তাদেরকে এই দায়ভার নিতে হবে। আমরা ভারতবাসী হিসাবে, ভারতবাসী আমাদের ভাই, আমরা তাদের সঙ্গে রয়েছি, তাদের পরিবার পরিজনদের সঙ্গে আমরা রয়েছি।
একজন পর্যটকের স্বামী মারা গিয়েছে, তার প্রতি সমবেদনা এবং কলকাতায় আসার সাথে সাথেই তার সন্তানকে কোলে তুলে নিয়ে সমবেদনা জানিয়েছেন। পক্ষান্তরে একজন সেনাবাহিনী, দেশের বীর জওয়ান শহীদ হয়েছেন, তার প্রতি ন্যূনতম সৌজন্য বোধ দেখালো না। এটা কি শুধুমাত্র ধর্মীয় পরিচয় আলাদা বলে?
প্রত্যেকটা মৃত্যুই দুঃখজনক। আজকে আমরা দেখলাম এই যে আলাদা দৃষ্টিভঙ্গি, অন্য ধর্মের একজন তিনি আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে প্রাণ হারিয়েছেন, কারণ সেখানে রাজনৈতিক ফায়দা নেই। আমরা বারে বারে দেখছি এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা অবশ্যই বলি হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু এই আজকে ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ দেখছে যে দুজনই শহীদ হয়েছেন। আমরা যারাই শহীদ হয়েছেন, সে হিন্দু হোক মুসলিম হোক যেই হোক, আমরা প্রত্যেকের পাশে, আমাদের রাজ্য সরকার প্রত্যেকের পাশে রয়েছে। কিন্তু এখানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা ধর্মীয় পরিচয় দেখে তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, এই দ্বিচারিতা পশ্চিমবাংলার মানুষ দেখছে। আগামী দিনে যে ফায়দা, যে চিন্তাভাবনা মাথায় নিয়ে তারা এগোচ্ছে 2026-এর দিকে, পশ্চিমবাংলার মানুষ অনেক সচেতন, নিশ্চয়ই সেই ফাঁদে পশ্চিমবাংলার মানুষ পা দেবে না। যে কোনো মৃত্যুই দুঃখজনক। আমরা যারা শহীদ হয়েছেন তাদেরকে সমবেদনা অবশ্যই জানাচ্ছি। সে কোনো জাত ধর্ম কোনো কিছু না দেখেই তারা মানুষ, তারা ভারতবর্ষের নাগরিক, এটাই আমাদের কাছে অনেক বড়।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেখানে দেখছি রাজ্যের নির্দিষ্ট একটি সংবাদ মাধ্যমের বিশিষ্ট সাংবাদিক, তথাকথিত বিশিষ্ট সাংবাদিক প্রকাশ্যে কোনো একটি ধর্ম এবং জাতিকে প্রকাশ্যেই হুমকি, প্রকাশ্যে থ্রেট দিচ্ছেন। এ বিষয়ে আপনার কি মনে হয়, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে আজকে কোথায় দাঁড়িয়ে?
দেখুন, সাংবাদিক বন্ধুদের নিরপেক্ষ হওয়া দরকার। তারা খবর পরিবেশন করেন, মানুষ তাদের থেকে জানতে পারে, তাদের থেকেই খবরটা পায়। কিন্তু যখন তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাহায্য সহযোগিতা করার জন্য একেবারে তাদের সাংবিধানিক দায়বদ্ধতার বাইরে গিয়ে কাজ করেন, সত্যি এটা দেশের জন্য অত্যন্ত এবং গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমার মনে হয় মানুষকে বুঝতে হবে এবং সেই সমস্ত নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যমের এড়িয়ে যাওয়ার দরকার আছে, কারণ তারা যেভাবে সমাজে বিষ ছড়াচ্ছে, এবং আশা করি প্রশাসন এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন। তার কারণ এটাও উস্কানির মধ্যে পড়ে, এটাও একটা।
আমরা দেখছি বিভিন্ন থানায় ওনার নামে ইতিমধ্যেই এফআইআর হয়েছে, গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হচ্ছেন বিভিন্ন মহল থেকে। এ বিষয়ে কি বলতে চাইছেন?
প্রশাসন সচেষ্ট আছে, নিশ্চয়ই প্রশাসন এই বিষয়টা দেখবে। প্রশাসনের উপরে আমাদের আস্থা ভরসা সবটাই আছে, তারা এই বিষয়টা নিশ্চয়ই দেখবে।